উনি সেনাপ্রধান, যেটা bangladesh মানতেই চান, bangladesh সাধারণ মানুষ পর্যন্ত মানতে চান। তার কারণ হলো যার নিজের ভাইরা এরকম একটা অপরাধ চক্রের সাথে জড়িত, তার ভাই সেনাপ্রধান, তার সেই দেশে। তারপরে আরেকটা মারাত্মক অপরাধ উনি করেছেন, মারাত্মক অপরাধ, মারাত্মক অপরাধ এই তার দুই ভাই তাদের নাম পরিবর্তন করেছে, বাবা মায়ের নাম পরিবর্তন করেছে। আপনি বলতে পারেন এটা যে উনি সেনাপ্রধান থাকা অবস্থায় 2018 সালে রাতের বেলা যে ভোট হয়েছিল, যে ভোট করতে গিয়ে আমি ক্ষতবিক্ষত হয়েছিলাম, সেই ভোটের পরের দিন উনি বলেছিলেন এত নির্বাচন, এত সুন্দর নির্বাচন কোনদিনও হয় নাই bangladesh. তখন ব্যাখ্যা দিয়ে বলেছিলাম এই কথা বলার মধ্য দিয়ে
কিন্তু যে উনি যেটা গতকালকে বলেছে আপনি দেখেছেন, মানে উনি বলেছেন যে আসলে এত সুন্দর সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আর কখনো দেখেনি উনি, এটাই বলতে চেয়েছেন।
কিসের সিকিউরিটি?
সিকিউরিটি বলতে চেয়েছেন নাকি নির্বাচন?
না, এটা কিসের সিকিউরিটি? আমরা কেন আহত হলাম? আমরা কেন ভোট করতে পারলাম না? আমাদের কেন পোস্টার পুড়িয়ে দেওয়া হলো? কেন অফিস পুড়িয়ে দেওয়া হলো, ভেঙে দেওয়া হলো? কেন মিছিলের উপর আক্রমণ করা হলো? কেন হাজার হাজার লোককে গ্রেপ্তার করা হলো? কেন মামলা দেওয়া হলো? এটা কি সিকিউরিটি হলো? এক পক্ষ কোনো আওয়ামী লীগকে সিকিউরিটি দিয়েছে, আওয়ামী লীগের এমপিরা যেন নির্বিঘ্নে চলতে পারে, আমাদের পোস্টার ছিঁড়তে পারে, অফিস পোড়াতে পারে, আমাদের মারতে পারে, মামলা দিতে পারে, সেই সিকিউরিটি দিয়েছে। এটা আরেকটা অপরাধের কথা। এই কথা বলে তার একটা মহা অপরাধ করছে। এটা একবার কি বলবো আমি, ওইটা ধর্মীয় টানতে চাই না, এই অপরাধের মাপ নাই। যদি উনি সোশ্যাল সিকিউরিটি, কি সিকিউরিটি দিয়েছেন উনি? কি সিকিউরিটি দিয়েছেন? bangladesh এর একটি মিডিয়াতে, এটিএন নিউজে, আমি 2015 সালে সম্ভবত আমি উনার সঙ্গে talkshow তে আমি পরিষ্কার করে বলেছিলাম যে আপনার আমলে বর্তমানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে। তখন উনি আমাকে চ্যালেঞ্জ করেছিলেন এবং আমাকে উনি এটা এই যে মিডিয়াতে সরাসরি উনি বলেছিলেন যদি আপনি প্রমাণ করতে না পারেন তাহলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, হুমকি। আমি তখন খুব স্বাভাবিকভাবে আমার স্বভাবসিদ্ধ অবস্থা, যদি ওটা ঠিক না, আমি এরকম করে বলেছিলাম, আমি তো এরকম করে বললে ভালো হতো, বলেছিলাম হাবিবুর রহমান হাবিব এটা পড়া না, আমি এরকম করে বলেছি। তখন জীবনটা আজরাইল উনি র্যাবের ডিজি। আমি যখন বললাম যে আমি রেখে আসলাম একজন ইমরুল কয়েসকে ডিবি অফিসে, আমি ওখান থেকে চলে আসলাম কাশিমপুরে, সে কিভাবে সেখানে বন্দুক যুদ্ধ করলো, কোথায় বন্দুক করলো, তার কাছে বন্দুক পাওয়া গেল। এই জীবন্ত আজরাইল যখন, তখনও তার সঙ্গে আমি সামনাসামনি আমি চ্যালেঞ্জ করে বলেছি। আর বর্তমান সাবেক সেনাপ্রধান, উনি যখন সেনাবাহিনী প্রধান ছিলেন 2018 সালে, 18 সালের নির্বাচনকে যখন উনি বলেছিলেন এর চেয়ে ভালো নির্বাচন আর bangladesh এ হয়নি কোনোদিনও, তখন আমি টেলিফোন talkshow তে বলেছিলাম এখন ওনাকে গ্রেপ্তার করা উচিত। উনি তখন সেনা প্রধান। আমি জানি না bangladesh এ একজন সেনা প্রধানকে এইভাবে গ্রেপ্তার করার কথা কেউ কোনদিন বলেছে কিনা, আমি জানি না র্যাবের ডিজিকে তার সামনাসামনি এইভাবে তার বিরুদ্ধে এবং তার বক্তব্যের বিরুদ্ধে করেছে কিনা আমি জানি না। আমি তখনই জানতাম যে এরা আপাদ মস্তক দুর্নীতিবাজ, এর মুখে যত কথাই বলুক না।
আজকে সেই দুইজনকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছেন। র্যাবের ডিজি থাকা অবস্থায় বেনজির আহমেদকে স্যাংশন দেওয়ার পর বর্তমান সরকার, অবৈধ সরকার, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র সেই স্যাংশনকে অবজ্ঞা করে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাকে তার দায়িত্ব পালন করার সম্পূর্ণ সুযোগ দিলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র আইনজীবীদের সম্মেলনে যাওয়ার ব্যবস্থা করবেন। আর আরো র্যাবের যারা স্যাংশন প্রাপ্ত তাদের ভিতরে একজন বর্তমান আইজিপি, আর বর্তমান যার বিরুদ্ধে স্যাংশন দেওয়া হয়েছে উনি এখন সাবেক, সাবেক হলেও ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো নিয়ে এসেছেন এই অভিযোগগুলি উনি অস্বীকার করেছেন এবং আপনি ওনার সাথে আপনার মিডিয়াতে কথা বলেছেন, সেখানে উনি চ্যালেঞ্জ করেছেন যে উনি কোনো কিছুর সাথে সম্পৃক্ত না, অন্যায়ভাবে ওনাকে স্যাংশন দেওয়া হয়েছে, সবকিছু অস্বীকার করেছে।
হুম। রাইট। উনি বলেছেন যে কেউ প্রমাণ দিতে পারলে উনি যে কোনো শাস্তি মাথা পেতে নেবে।
এবং এমনকি হ্যাঁ, আপনি যখন কথা বলার চেষ্টা করেছেন তখন মৃদু স্বরে উনি মানে একটা ধমক সুরে কথা বলতে চেয়েছে এবং উনি চলে যাওয়ার কথা বলেছেন বারবার, আমি তাহলে চলে যাব। এই যে তাদের মনোভাব কিন্তু পরিবর্তন হয়নি। সাপের মাজার পরে বাড়ি দিলে না নড়তে পারলে ফুসফাস করে, এদের অবস্থা এখনো তাই। মার্কিন যুক্তরাষ্ট্র যে সুনির্দিষ্ট অভিযোগে তাকে স্যাংশন দিয়েছে সেটা তো আছেই। উনি যখন চ্যালেঞ্জ করে আপনাকেও বললেন একটা প্রমাণ দেখান তো, আপনি যখন বলার চেষ্টা করেছেন তার বারবার বলেছেন সুনির্দিষ্ট করে বলেন, আপনি যখন বলার চেষ্টা করলেন তখন উনি অস্বীকার করতেন। আমি বলছি, আমি উনার দুইটা সুনির্দিষ্ট অপরাধের কথা বলছি। সেই অপরাধ হলো ভয়ঙ্কর অপরাধ, অমার্জনীয় অপরাধ। সেটা হলো উনি যখন বিজিবি প্রধান ছিলেন, যে বিজিবি প্রধান থাকা অবস্থায় ঢাকাতে যখন আমরা আন্দোলন সংগ্রাম করতেছিলাম তখন উনি গর্বভরে বলেছিলেন সরকার আমাদেরকে অস্ত্র দিয়েছে শুধু বহন করার জন্য, সাথে রাখার জন্য না, প্রয়োজনে আমরা গুলি বর্ষণ করতে আমরা বাধ্য বা গুলি বর্ষণ করব।
হুম। হুম।
মানে এটা সরাসরি যারা আমরা আন্দোলন করেছি তাদের বিরুদ্ধে হুমকি, যেটা কোনোভাবেই পারেন না। উনি একেবারে ওনার শপথ ভঙ্গ করেছেন, উনি অপরাধ করেছেন। কারণ আমরা দেখেছি বিভিন্ন বর্ডারে কিলিং হচ্ছে, একদিনও প্রতিবাদ করে নাই, একটা গুলিও সেখানে ফোটায় নাই। অথচ বাংলাদেশের ভিতরে যদি প্রশাসনে কোনো কিছু করতে হয় তাহলে পুলিশ করতে পারে, এখানে বিজেপির কোনো কাজ বাদে না যে এখানে এসে এই আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন দমানোর জন্য তাকে গুলি করার হুমকি দিতে হবে, এটা একটা মহা অপরাধ একটা করেছে।
হুম।
এই কথাটা আপনি যদি বলতে পারতেন ওনার কোনো উত্তর থাকতো। আরেকটা কথা, যে উনি সেনাপ্রধান থাকা অবস্থায় 2018 সালে রাতের বেলা যে ভোট হয়েছিল, যে ভোট করতে গিয়ে আমি ক্ষতবিক্ষত হয়েছিলাম, সেই ভোটের পরের দিন উনি বলেছিলেন এত নির্বাচন, এত সুন্দর নির্বাচন কোনদিনও হয় নাই বাংলাদেশে। তখন আমি ব্যাখ্যা দিয়ে বলেছিলাম এই কথা বলার মধ্য দিয়ে
কিন্তু যে উনি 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 যেটা গতকালকে বলেছে আপনি দেখেছেন, মানে উনি বলেছেন যে আসলে এত সুন্দর সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আর কখনো দেখেনি উনি, এটাই বলতে চেয়েছেন।
কিসের সিকিউরিটি
সিকিউরিটি বলতে চেয়েছেন নাকি নির্বাচন?
না, এটা কিসের সিকিউরিটি?
হুম।
নির্বাচন নিয়ে কথা বলেছেন, নির্বাচন নিয়ে কথা বলেছেন।
তো উনি তো বললেন কালকে তো
আর কিসের সিকিউরিটি? না না, কিসের সিকিউরিটি? আমরা যে ক্ষত বিক্ষত হলাম তখন তো আর্মি মাঠে,
উঠে দেবো?
জি
আমরা 50 জন প্রার্থী আমরা ক্ষত বিক্ষত হয়েছে, আহত হয়েছে, গুলি খেয়েছি, হেলিকপ্টার এসেছি।
ঠিক আছে, এবার থাকো, এবার কলেজ হবে, গোলমাল হয়ে যাবে।
তো এত সিকিউরিটি তাহলে আমরা কেন তাহলে আমরা আহত হলাম?
জি জি।
আমরা কেন আহত হলাম? আমরা কেন ভোট করতে পারলাম না? আমাদের কেন পোস্টার পুড়িয়ে দেওয়া হলো? কেন অফিস পুড়িয়ে দেওয়া হলো, ভেঙে দেওয়া হলো? কেন মিছিলের উপর আক্রমণ করা হলো? কেন হাজার হাজার লোককে গ্রেপ্তার করা হলো? কেন মামলা দেওয়া হলো? এটা কি সিকিউরিটি হলো? এক পক্ষ কোনো আওয়ামী লীগকে সিকিউরিটি দিয়েছে, আওয়ামী লীগের এমপিরা যেন নির্বিঘ্নে চলতে পারে, আমাদের পোস্টার ছিঁড়তে পারে, অফিস পোড়াতে পারে, আমাদের মারতে পারে, মামলা দিতে পারে, সেই সিকিউরিটি দিয়েছে। এটা আরেকটা অপরাধের কথা। এই কথা বলে তার একটা মহা অপরাধ করছে। এটা একবার কি বলবো আমি, ওইটা ধর্মীয় টানতে চাই না, এই অপরাধের মাপ নাই। তিনি সোজা সিকিউরিটি, কি সিকিউরিটি দিয়েছেন উনি? কি সিকিউরিটি দিয়েছেন? আমরা নির্বাচন করতে পারলাম না, রাতের বেলা ভোট হয়ে গেল, উনি বলেন না আমাদের সিকিউরিটি দিয়েছে। এখন অপরাধী কোনো সে অপরাধ স্বীকার করে। আমি যেমন একটা অপরাধ করেছি, এই
কিন্তু সেনাবাহিনীদের নিয়ে কারো কোনো অসন্তুষ্টিও ছিল না। তিনি বলেছেন যে কেউ একজন বলতে পারবে যে সেনাবাহিনী নিয়ে কারো,
এটা এটা সেনাবাহিনীর ভিতরে প্রচন্ড
সেনাবাহিনীর ভিতরে না, মানে সেনাবাহিনীর যে ডিপ্লয়েড হয়েছে জনগণের মধ্যে কোনো অসন্তুষ্টি ছিল কি?
সেনাবাহিনীকে নিয়ে ওনার সেনাবাহিনীকে অবশ্যই ছিল। উনি যখন সেনাবাহিনী প্রধান ছিলেন তখন জনগণ এইভাবে বলেছি আমি, এরকম একটা লোক বাংলাদেশের সেনাবাহিনী প্রধান, যার ভাইরা বিভিন্ন ধরনের সন্ত্রাস, হত্যাকাণ্ড, বিভিন্ন ঘটনার সাথে জড়িত এবং জেলে সাজাপ্রাপ্ত, এবং সেখান থেকে তারা সাজা মওকুফ রাষ্ট্রপতি হয়তো জানেই না, না কিভাবে কি হলো, তারা বের হয়েছে, তারা আমার কথিত আছে তারা দাওয়াত খেতে গিয়েছে, ক্যান্টনমেন্টে গিয়েছে, নানান কথা শুনি পত্র পত্রিকায় দেখেছি আমরা বিভিন্নভাবে, এইটা আমরা দেখেছি। মানুষের ভিতরে সাংঘাতিক অসুস্থ। উনি সেনাপ্রধান, যেটা বাংলাদেশের মানুষ মানতেই চান, বাংলাদেশের সাধারণ মানুষ পর্যন্ত মানতে চান। তার কারণ হলো যার নিজের ভাইরা এরকম একটা অপরাধ চক্রের সাথে জড়িত, তার ভাই সেনাপ্রধান, তার সেই দেশে। তারপরে আরেকটা মারাত্মক অপরাধ উনি করেছেন, মারাত্মক অপরাধ, মারাত্মক অপরাধ এই, তার দুই ভাই তাদের নাম পরিবর্তন করেছে, বাবা মায়ের নাম পরিবর্তন করেছে। আপনি বলতে পারেন এটা এর চেয়ে অপরাধ কিছু আছে? একজন সেনাবাহিনী প্রধানের ভাই, তারা নিজের নাম পরিবর্তন করেছে, বাবা মায়ের নাম পরিবর্তন করেছে, ঠিকানা পরিবর্তন নাই করতে পারে, বাড়ি তাদের থাকা সত্ত্বেও যদি অন্য জায়গায় বাড়ি দেয় সেটাও মেনে নেওয়া যাবে, কিন্তু বাবা মার নাম নিজের নাম পরিবর্তন করে পাসপোর্ট করা, এর চেয়ে অপরাধ আর কিছু হতে পারে? সেটা তিনি সেনাপ্রধান ছিলেন, উনি সর্বোচ্চ দেশের সবকিছু নিরাপত্তা বলে, আভ্যন্তর বৈদেশিক বলে
কিন্তু এই সকল অভিযোগকে তিনি একটা সম্পূর্ণভাবে ডিনাই করেছেন, অসত্য বলেছেন, কেউ এগুলো প্রমাণ করতে পারেনি।
উনি, আমি তো বলছি যে ওনার ভাইদের নামে পাসপোর্ট, সেই পাসপোর্ট নাই, সেই পাসপোর্ট ওনার ভাইদের নাম পরিবর্তন নাই, ওনার মায়ের নাম বাবার নাম পরিবর্তন নাই।
আপনি চ্যালেঞ্জ করতেন যে আপনার ভাইদের নামে যে পাসপোর্ট গুলি হয়েছে সেই পাসপোর্ট
এগুলো তো আছে, ডকুমেন্টে তো প্রকাশ পেয়েছে। আমি জিজ্ঞাসা করছি, আমার হাতে তো ওই ডকুমেন্টারির যথেষ্ট প্রমাণ ছিল, কিন্তু উনি তো বলেছেন যে এগুলি সবগুলি অস্বীকার করেছে এবং তিনি বলেছেন যে এগুলো কোনো ধরনের প্রমাণ ভিত্তিহীন, এই কারণেই তার বিরুদ্ধে কোনো ধরনের ইনভেস্টিগেশনও হয়নি।
তাহলে পরে এখন অস্বীকার করলে তো উপায় নেই। ওই